তো আসসালামু আলাইকুম, welcome back to my life. তো তোমরা আমার কথা শুনতে এবং আমাকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছ কিনা অবশ্যই জানাবে। যদি শুনতে বা দেখতে কোনো ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে জানাবে, তার কারণ হচ্ছে না জানালে কিন্তু বুঝতে পারবো না যে তোমরা আমার ভয়েসটা সুন্দর মতো শুনতে পাচ্ছ কিনা। ঠিক আছে? তো সব সময়ের মতো আজকেও লাইভে চলে আসলাম এবং তোমাদেরকে আগে না জানিয়ে হুট করে লাইভে চলে আসা, সব সময় আসলে জানাতে পারি না, যেটা আসলে কয়েকদিন থেকেই হচ্ছে যে তোমাদেরকে না জানিয়েই কিন্তু হুট করে লাইভে চলে আসি। তো তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা সেটা আমাকে অবশ্যই করতে পারো, আমি সেইটার আনসার দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আমি একটু চেক করে নেই যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা। যদি শুনতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও যে শুনতে প্রবলেম হচ্ছে। তো আমিও একটু চেক করে নেই যে আসলে তোমরা স্পষ্টভাবে শুনতে পারছো কিনা। তো সবকিছু আশা করি যে ঠিক আছে। ওকে, তো তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করতে পারো। এছাড়া আমি বিভিন্ন কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো দেখো, আমার এই চ্যানেলটাতে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই তোমরা এইচএসসির এবং এসএসসি লেভেলেরও অনেক স্টুডেন্ট রয়েছে, কিন্তু এইচএসসির কিন্তু বর্তমান সময়ে বেশি স্টুডেন্ট, ঠিক আছে? তো তোমাদেরকে নিয়ে আমি বেশি কাজ করার চেষ্টা করছি, কারণ দেখো যে নিয়মিতই কিন্তু আমি ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো তোমরা যারা HSC চব্বিশ ব্যাচ রয়েছো, তোমাদের জন্য কিন্তু একটা প্লেলিস্ট তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে H S C zero to hero. এটা কিন্তু তোমরা এইচএসসি যারা পঁচিশ ব্যাচ রয়েছো তারাও এটা কিন্তু দেখতে পারো। তার কারণ হচ্ছে তোমাদের দুই ব্যাচেরই কিন্তু শর্ট সিলেবাস, ঠিক আছে? তো তোমরা এটা দেখে কিন্তু উপকৃত হতে পারো। তার কারণ হচ্ছে দেখো, এখানে আমি তোমাদেরকে প্রপার প্রতিটা বিষয়েরই কিন্তু Suggestion দেওয়ার চেষ্টা করেছি যে কোনটা কোনটা বা কোন চ্যাপ্টার তোমার জন্য ইজি, কোন চ্যাপ্টার তুমি পড়লে তুমি সবচেয়ে ভালো উপকার পাবে। তো সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে এবং সেখানে কিন্তু প্রতিটা সাবজেক্টেরই ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, ঠিক আছে? তো একজন কমেন্ট করেছেন যে আপু ত্রিকোণমিতি থেকে কয়টা সিকিউ আসতে পারে? তো দেখো, তোমাদের ত্রিকোণমিতি কিন্তু আমাদের সাধারণত খ বিভাগে আসে, আর খ বিভাগে কিন্তু আমাদের কি কি অধ্যায় রয়েছে দেখো, খ বিভাগে হচ্ছে আমাদের ত্রিকোণমিতি, অন্তরীকরণ এবং যোগজীকরণ, অর্থাৎ আমার এই তিনটা চ্যাপ্টার থেকে আমাদের আসবে হচ্ছে মোট চারটা সিকিউ, অর্থাৎ তোমার যে কোনো একটা থেকে আমার দুইটা সিকিউ আসবে। সেটা দেখো ত্রিকোণমিতি থেকেও আসতে পারে, কিন্তু সব থেকে বেশি চান্স হচ্ছে আমার অন্তরীকরণ থেকে দুইটা সিকিউ বেশি আসার। এটা হচ্ছে আমার ফার্স্ট পেপারের কথা, এবং সেকেন্ড পেপারেও তুমি একটা সিকিউ তুমি পাবেই কমন, দুইটা আসার চান্স আছে, তবে এইবার একটু তুলনামূলক কম। তো আশা করি তুমি তোমার প্রশ্নের অ্যান্সারটা পেয়ে গিয়েছো। আচ্ছা, তো যে বিষয়ে আলোচনা করছিলাম যে তোমাদের কিন্তু সেই প্লে লিস্টে সকল কিছু আমি আলোচনা করে দিয়েছি। তারপরে যদি তোমাদের কোনো রকম প্রবলেম হয় সেটা অবশ্যই যে কোনো ভিডিও বা দেখো লাইভ তোমরা আমাকে কোশ্চেন করতে পারো, আমি সেই বিষয়ে তোমাদেরকে ক্লিয়ার করে দিতে পারি। তো এরপরে দেখো যে কয়েকদিন থেকে দেখলাম তোমরা অনেকেই প্র্যাকটিক্যাল চাচ্ছিলে যে তোমরা বুঝতে পারছো না যে প্র্যাকটিক্যাল আসলে কিভাবে করব বা কোথা থেকে দিব, কারণ কলেজ থেকেই কিন্তু আমার বলে দেয় না যে আসলে প্র্যাকটিক্যাল আমার কি কি আছে। তো সেক্ষেত্রে প্র্যাকটিক্যালের চিত্র সহ চিত্র সহ লেখা সকল কিছু বিস্তারিত কিন্তু আমি আপলোড করা শুরু করে দিয়েছি অলরেডি। কিন্তু আমাদের বোটানি, জুওলজি এবং ফিজিক্স আর হচ্ছে আমার ফিজিক্স আর একটা আইসিটি। তো এই চারটা হচ্ছে আমার অলরেডি আপলোড করা হয়ে গিয়েছে এইচএসসির জন্য। আর এসএসসির জন্য সবগুলা প্র্যাকটিক্যাল আমার অলরেডি আগে আপলোড করা হয়েছে, সেটা কিন্তু অনেকদিন আগে আপলোড করা হয়েছে এবং সেটা কিন্তু চ্যানেলে আছে। এবং তোমরা যারা এইচএসসি তাদের সেই প্র্যাকটিক্যালটা নিয়মিত আপলোড করা হয়ে থাকবে এবং প্রতি বিষয়ে তোমরা প্র্যাকটিক্যালের অ্যান্সার চিত্র সহ খুব সুন্দর করে তোমরা পেয়ে যাবে। তোমাদের জাস্ট তোমরা সেটা দেখে দেখে খাতায় তুলে নেবে, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, তো দেখো, তো এটা একটা বিষয় যেটা নিয়ে কথা বললাম। তো এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা হচ্ছে এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমরা দেখলাম যে অনেক আন্দোলন করছো যে পরীক্ষা পেছানোর জন্য। তো এটা দেখো আসলে আহ তোমরাই বলো যে কালবেলা থেকে নাকি একটা ইয়া করা হয়েছিল, পোল করা হয়েছিল, সেখানে নাকি প্রায় পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থী বলেছে যে পরীক্ষা যাতে দুই মাস পেছানো হয়। কিন্তু তোমরা এটা ফেসবুকে করলেও কিন্তু আসলে বাস্তবে যে আমাদের আন্দোলনটা করতে হবে অতিরিক্ত বেশি পরিমাণে, সেটা কিন্তু এখনো হচ্ছে না। এবং আজকে দেখলাম যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হয়েছে আন্দোলন, কিন্তু তোমরা দেখো এই ত্রিশে জুন ধরেই পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাও, কারণ পেছানোর সম্ভাবনা থাকলেও সেটা কম। আবার দেখো সেই দিকে আমাদের কিন্তু আহ বন্যার অবস্থাও কিন্তু খুব একটা ভালো না। সিলেটে কিন্তু আমাদের কয়েকটা জায়গা নিম্নাঞ্চলগুলা কিন্তু প্লাবিত হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে একটা চান্সেস থাকতে পারে যে পেছানোর ক্ষেত্রে, যেহেতু এটা যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, তো এটা তো আসলে বলা যায় না যে কখন আসে বা কখন কি হচ্ছে। তো তারপরও আসলে তোমরা এই ত্রিশে জুন ধরেই পড়াশোনা করো, কারণ পেছানোর সম্ভাবনা থাকলেও সেটা খুবই কম। তো আসলে এখন থেকে ভালোভাবে পড়াশোনা যদি না করো তাহলে পরবর্তীতে গিয়ে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে, কারণ তোমরা দেখলাম যে এখন কিন্তু অনেকেই তোমরা আশা করে বসে আছো যে আমার পরীক্ষা পেছাবে। আর এইচএসসি পঁচিশ ব্যাচ তোমাদেরকে বলছি, তোমাদেরকে কিন্তু বেশি টাইম কিন্তু নেই, যতটুকু টাইম আছে দেখো চব্বিশ ব্যাচের স্টুডেন্টরা এখন কি বলছিস, আরেকটু যদি টাইম বেশি পেতাম। তো তোমাদের ক্ষেত্রেও কিন্তু পরবর্তীতে ঠিক একই কাজ হবে, যে তখন তোমরা বলবে ইস আরেকটু যদি টাইম বেশি পেতাম। তো এখন যেহেতু তোমাদের কাছে সময় আছে, তো এখনই কেন তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করছো না? তো এখন থেকে যদি ভালো করে পড়াশোনাটা না করো তাহলে কিন্তু সেই চব্বিশ ব্যাচের মতোই হবে যে ইস আরেকটু টাইম কেন বেশি পেলাম না।
তো তোমাদের আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। জৈব যৌগ ছাড়া কি রসায়নে দ্বিতীয় পত্রে এ প্লাস পাওয়া যাবে কিনা? হ্যাঁ, পাওয়া যাবে। দেখো আমাদের কিন্তু আটটা করে সিকিউ থাকে, এর ভিতরে আমার পাঁচটা সিকিউ আনসার করতে হবে। তো তোমরা জানো যে জৈব যৌগ থেকেই কিন্তু আমার সিকিউ আসে, মোট তিনটা সিকিউ আসে, অর্থাৎ তোমার ত্রিশ নাম্বার সিকিউতে শুধু জৈব যৌগ থেকে থাকে, আর আমার এমসিকিউ তো আছেই। তুমি কিন্তু অনেকগুলো এমসিকিউ কিন্তু তুমি জৈব যৌগ না পারলে কিন্তু আনসার করতে পারবে না। তো দেখো এখন এক্ষেত্রে তোমার আটটা থেকে তিনটা বাদ দিলে আমার পাঁচটা সিকিউ থাকে। তো সেই ক্ষেত্রে তুমি পাঁচটা সৃজনশীল দিয়ে এ প্লাস তোমরা পাঁচটাই পারবে, তখন কিন্তু তোমার কোনো অপশন থাকছে না, আমার একটা আমি বাদ দিতে পারি। তো যেহেতু আমার অপশন থাকছে না, সেহেতু কিন্তু আসলে এটা খুবই মানে বিপজ্জনক অবস্থা। তো সেই ক্ষেত্রে যেহেতু এখনো এক মাস টাইম আছে, অন্তত পক্ষে তোমাদের জৈব যৌগের ফুলটা কাভার করা না গেলেও যেখান থেকে আমার দেখো কোশ্চেন দেখো আসবেই, অল্প কিছু পার্ট আছে যেখান থেকে আমার কোশ্চেন প্রতি বছরই হয়, তো সেইগুলা তোমরা একটু অ্যানালাইসিস করো যে আসলে কোথা থেকে প্রশ্নগুলো আমার হচ্ছে বা কোথা থেকে প্রশ্নগুলো আমার আসছে। তো আশা করি যে বোঝাতে পেরেছি। যেহেতু একটু হলেও দেখা উচিত এখন, অন্তত পার্টগুলো আমার আসবেই। তো প্রতিবারই আসলে তোমরা বলো লাইভে আসার জন্য, কিন্তু আমি আসলে আহ তোমাদেরকে আগে থেকে বলে আসতে পারি না যে এই টাইমে লাইভে আসবো, কারণ আসলে যখন একটু টাইম পাই তখনই লাইভে চলে আসি, আসার চেষ্টা করি। তো এর জন্য আসলে আগে থেকে জানানো যায় না যে এই টাইমে লাইভে আসবো, এর জন্য তোমাদের উপস্থিতিটা সাধারণত কম হয়ে থাকে। কিন্তু তারপর আমি চেষ্টা করি যে তোমাদের যাতে সকল বিষয় সম্পর্কেও একটু হলেও আপডেট দেওয়া যায়। আর তোমরা যারা এইচএসসি চব্বিশ বললাম, পঁচিশ বললাম, এবার একটু এইচএসসি ছাব্বিশ ব্যাচদেরকে নিয়ে বলি। তো তোমাদেরকে কিন্তু অলরেডি একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমরা এখন অনেকেই অনেক আনন্দে রয়েছো যে কলেজ লাইফে প্রবেশ করলাম, হয়তো খুবই আনন্দের, স্কুল লাইফের থেকে কলেজ লাইফ বেশি আনন্দের, খুব আরাম। আসলে বিষয়টা কিন্তু মোটেও সেরকম না, বিষয়টা এটা ঠিক উল্টো, ঠিক আছে? তো তোমরা যদি স্কুলের পড়া যদি তোমাদের একটা পুকুরের সমান হয়ে থাকে, তাহলে তোমার কলেজের পড়া মহাসাগর, ঠিক আছে? সাগরও না, আমার হচ্ছে মহাসাগর। এটা আমি তোমাদেরকে কখনোই ভয় দেখানোর জন্য বলছি না, এটা বলছি যে একটা বাস্তবতা। কারণ তুমি এখন থেকে যদি নিয়মিতভাবে পড়া শুরু না করো, তাহলে তুমি যেমন তোমার একাডেমিকে পিছিয়ে যাবে, ঠিক সেরকমই তুমি অ্যাডমিশনেও পিছিয়ে যাবে। তাই এই ব্যাপারটা বাদ দাও যে না এখন একটু রেস্ট নেই, এখন নতুন নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছি, পড়া কমিয়ে দিই, বিষয়টা এরকম না চিন্তা করে এখন থেকে যতটুকু পারো, অত প্রেশার নিও না, বাট অল্প অল্প করে হলেও একটু এগিয়ে রাখো। তো মোটামুটি চোদ্দ মিনিট থেকে লাইভে আছি, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ হচ্ছে বিশ মিনিটের উপরে লাইভটা কন্টিনিউ করা যায় না সাধারণত। তো তোমাদের আর কোনো কোশ্চেন থাকলে সেটা করতে পারো, দেখি আমি আনসার দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তোমাদের হচ্ছে যে আমি তোমাদেরকে কিন্তু সবসময় বলি যে কমেন্ট করার জন্য, এবং তোমাদের সেই অনুযায়ী কিন্তু আমি প্রতিটা ভিডিও আপলোড করার করি এবং করে থাকিও, ঠিক আছে? তো এর জন্যই আসলে আমি বারবার বলি যে তোমরা করলে আসলে আমি জানতে পারি যে তোমরা আসলে কি ধরনের ভিডিও চাচ্ছ বা তোমাদের পড়ালেখায় কোন ধরনের সমস্যা রয়েছে। ঠিক আছে, তো মোটামুটি অনেকক্ষণ ধরেই লাইভে থাকলাম, আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না, যেহেতু প্রতিবারই হুট করে লাইভে চলে আসা, এরকম দেখবে আরেকদিনও এরকম হুট করে লাইভে চলে এসেছি তোমাদেরকে না জানিয়ে। তবে আমি চেষ্টা করব অবশ্যই তোমাদেরকে জানানোর জন্য। আর তোমরা যারা এই লাইভটা পরবর্তীতে দেখবে, পরবর্তীতেও কিন্তু লাইভ দেখার ব্যবস্থা থাকে, তো তোমরা যারা পরবর্তীতে লাইভ দেখবে তোমরা কখনোই এটা ভেবো না যে আমরা কোশ্চেন করার সুযোগ পেলাম না। তোমরা অবশ্যই সেই লাইভের নিচে কমেন্ট করো, আমি প্রতিটা কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে? তো তোমরা যারা পরে লাইভ দেখছো হতাশা হওয়ার বা হতাশ হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? তো তাহলে আজকে মোটামুটি তোমাদের আশা করি আর কোনো কোশ্চেন নেই, অনেকক্ষণ লাইভে থাকলাম, তো এখন লাইভটা এন্ড করে দেই, ঠিক আছে? তাহলে আজকে মোটামুটি এই পর্যন্তই লাইভটা রাখবো কিনা। তোমাদের কি আর কোনো কোশ্চেন রয়েছে? যদি থাকে তাহলে বলে ফেলো, নয়তো লাইভটা এখনই কিন্তু আমি এন্ড করে দিচ্ছি। তো ওকে, আশা করি তোমাদের এই মুহূর্তে কোনো কোশ্চেন নেই। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই লাইভের নিচে কমেন্ট করবে অথবা যে কোনো ভিডিওতে কমেন্ট করো। আমি আশা করছি যে প্রতিটা কমেন্টের অ্যান্সার আমি দিয়ে দিব। আর এমন যদি হয় যে কমেন্টগুলো বেশি বড় বা ইম্পর্টেন্ট, তাহলে সেক্ষেত্রে আমি দরকার হলে একটা পুরো ভিডিও আকারেও তোমাদেরকে দিয়ে দিতে পারি, ঠিক আছে? তো তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে প্লাস পরবর্তী কোনো লাইভে। সে পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।